নমস্কার বন্ধুরা, আমি মোহিনী। আমি চলে এসেছি আবারও একটি নতুন গল্প কথা নিয়ে। আর আমার এই HAPPY with MOHINI এই চ্যানেলটিতে তোমরা আমার পাশে থেকো আরও নিত্য নতুন গল্প কথা পেতে। অবশ্যই আমি গল্প কথা পাঠ করব, আর তোমরা আমাকে অনেক অনেক কমেন্ট করে, অনেক লাইক করে, ভিডিও শেয়ার করে সাপোর্ট করো। যে গল্প কথা শুনতে আমি ভালোবাসি, আমার ভালো লেগেছে, সেই পছন্দের কয়েকটা বাছাই করা গল্প কথা নিয়ে, তার মধ্যেই যে কোনো একটা নিয়ে আজকে হাজির হয়েছি। আর আগেরগুলো তোমরা শুনেছো তো? তো চলো শুরু করছি। আজকের গল্প কথা হলো, একজন নারীর কতটা দেয়ালে পিঠ ঠেকলে এরকমটা সিদ্ধান্ত নিতে পারে, মানে একটা নারীর যে দেয়ালে পিঠ ঠেকে গেলে কি সিদ্ধান্ত নিতে পারে, আর সেই গল্প কথায় তোমাদের পাঠ করে শোনাতে চলেছি। স্যুপের বাটিতে আর একটু ভিনেগার দিয়ে চায়ের চামচ দিয়ে নেড়ে দিল সুতপা। ওখান থেকে সামান্য ডান হাতের মুঠোয় নিয়ে লবণ চেখে দেখল, পারফেক্ট। সুতপার রান্না বরাবরই ভালো হয়, তাও সে খুব খুঁতখুঁতে। খুঁতখুঁতে স্বভাবের মানুষের অনেক কষ্ট, ওদের চোখে রাজ্যের দোষ ধরা পড়ে। মানুষগুলো তাই একাও হয়, অভিমানীয় বটে। স্যুপ রেডি করে সুতপা তিন বাচ্চাকে ডাইনিং টেবিলে ডাকল। এমনিতে কেউই তার কথা না শুনলেও পেটের ক্ষুধাকে অগ্রাহ্য করল না কেউই। ষোলো বছরের আয়ান, তেরো বছরের সানা ও দশ বছরের রাফি যার যার গ্যাজেটের দিকে তাকিয়ে নির্দিষ্ট গতিপথ ধরে যার যার চেয়ারে এসে বসল। এক হাতে গ্যাজেট, অন্য হাতে স্যুপের চামচ নিয়ে উ আর শব্দে খেতে লাগলো। অন্যদিন হলে সুতপা চিৎকার চেঁচামেচি শুরু করতো ওটা হাত থেকে সরিয়ে রাখতে, কিন্তু আজকে আর কিছু বলল না। খুব ইচ্ছে করছে বাচ্চাদের জড়িয়ে ধরে আদর করতে, কিন্তু সুতপা জানে ওদের মাকে জড়িয়ে ধরার মতো অত সময় নেই। রাফিটা আসে মাঝে মাঝে, যখন বাকি দুজনের সাথে ঝগড়া হয়, ব্যাস এতটুকু। সুতপা সারাদিনের কাজের কোনো শেষ নেই, নিত্য চলছে সুতপা নামের রেলগাড়িও। বাসায় সকাল ছটা থেকে চলতে থাকা এ রেল রাত বারোটায় গিয়ে থামে। মানে কি বলছি বুঝতে পারছো তো? শাশুড়ি, তিন সন্তান ও রায়হানের সব কিছুতেই সুতপার ছোঁয়া। সব জায়গায় থেকেও কোথাও যেন নেই সে। ভালোবেসে সবাইকে আগলে রাখতে রাখতে কখন যে সবার থেকে দূরে সরে গেল জানে না সেটা সুতপা।
বিন্দু থেকে কখনো সিন্ধু হয়ে অর্থসাগর হয়ে গেছে এই তল, আর আজকে খুঁজতে যায় না সে। আঠেরো বছরের সংসারের শুরুটা ভালোবাসা দিয়ে শুরু হলেও এক সময় ভালোবাসার রং উড়ে গেল। বাচ্চাদের নিয়ে সুতপার ব্যস্ততার ভিড়ে রায়হান ধীরে ধীরে দায়িত্বশীল বাবা হতে লাগলো। দায়িত্বশীল বাবার আরেক রূপ কি টাকার পিছে ছোটা জানে না সুতপা। আয়ান, সানা, রাফি যখন একটু গা ঝাড়া দিয়ে উঠল, ততক্ষণে স্বামী স্ত্রী হয়ে ওঠার প্রয়োজন ফুরিয়েছে ওদের। যার যার নিজ গণ্ডিতে আলাদা ভুবনে এখন রায়হান ও সুতপার। দীর্ঘ এই পরিক্রমার তিক্ততা সৃষ্টি করেছে অনেকেই, কেউ জেনে বুঝে, কেউ অনিচ্ছায়। তিন সন্তান দেখে শাশুড়িকে দেখলেও প্রায় প্রতিদিনই সুতপার কোনো না কোনো দোষ খুঁজে পেতেন তিনি। ঘরে এসে এসব শুনে রায়হানের মুখ হয়ে থাকত ভারী। কখনো কখনো বাইরে থেকেই অমাবস্যা হয়ে আসত রায়হান। সারাদিনের জমানো গল্পগুলো আজ।